আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য হয়েছে না করার
সবাই বলে জিয়া জিয়া, টাকা থেকে তেতুলিয়া, সবাই বলে Zia Zia, action to action, action to action. আমরা
আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য হয়েছে না করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। ওখানে
আলমিনের নাম এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
ইয়া ভাইয়া একটু এনে পিছে একটু ফাঁক করে দাও, দেখানো যাচ্ছে জায়গায় একটু ক্লিয়ার করে দিলে তাহলে দেখাইব। আর কি পিছিয়ে
উপস্থিত আমরা ভাইরা, আমরা আপনারা জানেন দীর্ঘ সতেরো আঠারো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সহ নেতা কর্মীরা এক ক্রান্তিকাল অতিবাহিত করেছে। আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে মনে হচ্ছে। আমরা বাংলাদেশের আপামর জনগণ বাংলাদেশের স্বাধীনতার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা আছি।
লড়াই করো জিয়ার সৈনিক, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে।
যেই কোনো ষড়যন্ত্র, যেই কোনো কিছু আবার যদি দেশে নেমে আসে, ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব। আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা একটি সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের পথ হয়ে আমরা আগামী দিন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকব।
আকবর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। উজানের মাটি আকবর ভাইয়ের ঘাটি, আকবর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আকবর ভাইয়ের ভয় নাই। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে
জিয়ার চলে জিয়ার সৈনিক, আজকের এই দিনে তোমায় মনে পড়ে, তোমায় পড়ে মনে। আজকের এই দিনে এই উপজেলা নেতা আছে, উপজেলা নেতা আছে, এই সেই নেতা আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই।
লড়াই করো, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, রক্ত দিয়া করে করে, থেকে তেতুলিয়া, থেকে পাথরিয়া, শহীদ জিয়ার স্মরণে।
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া।